আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। চলে আসলাম আবারও বাইন্যান্সের একটা ধামাকা অফার নিয়ে। তো মেগা Airdrop, বাইন্যান্সের মেগা Airdrop খুবই পরিমাণে ভাইরাল একটা জনপ্রিয় ইভেন্ট। তো ইতিমধ্যেই কিন্তু কালকে থেকেই অ্যানাউন্সমেন্ট আসছে যে এটা ভাইরাল হয়ে গেছে, এটা কিন্তু প্রত্যেকে জয়েন করতেছে, চার পাঁচটা অ্যাকাউন্ট হয়েছে। আপনাকে বলবো আপনিও জয়েন করে নেন। রিসেন্টলি আমরা এর আগেও আপনাদেরকে তিনটা মেগা Airdrop আমরা শেয়ার করছি, বাউন্স বিট, লিস্টিয়া, সলভ প্রোটোকল। তো আমাদের লিস্টে কিন্তু ভালো প্রফিট দিয়েছিল এবং লিস্টিয়াতে জয়েন করার জন্য আপকামিং একটা Airdrop থেকেও দশ ডলার করে পার ইউজার পাইছিলাম। তো মোটামুটি এখান থেকে আমাদের পঞ্চাশ ডলার মতো প্লাস প্রফিট হয়ে গেছিলো। সলভ প্রোটোকলও মোটামুটি দিছে, তবে এত ভালো প্রফিট দেয় নাই, তো যাই দিছে মোটামুটি প্রফিট দিছিল। এখন হচ্ছে বর্তমানে অনগোয়িং হয়েছে যে ইভেন্টটা, সেটা হচ্ছে KernelDAO। এটা কিন্তু একটা টেস্ট নেটও আমরা অংশগ্রহণ করছিলাম, বাট এলোকেশনের কথা জানি না, আমি পরে আপডেট জানাবো। এই KernelDAO চল্লিশ মিলিয়ন কিন্তু KernelDAO এটা কিন্তু একটা কুইস্ট রেওয়ার্ড রাখছে আমাদের জন্য। এটা অনগোয়িং আছে এবং ইভেন্টটা ইন হবে চার দিন পর। এটা হচ্ছে একটা মেগা Airdrop, কীভাবে অংশগ্রহণ সম্পূর্ণ প্রসেসটাই আপনাদেরকে দেখাই দিব। একটু জানিয়ে রাখি, আমরা এটাকে এপ্রিল সাত তারিখে আপডেট দিয়েছিলাম যে এবারে মেগা এয়ারড্রপটা একটু ব্যতিক্রম হবে, কারণ আপনি যে এলোকেশনটা পাবেন মেগা এয়ারড্রপে জয়েন করে তার ফিফটি পার্সেন্টই কিন্তু সিক্স মান্থের জন্য লক থাকবে। মানে আমরা যে রেওয়ার্ডটা পাবো তার ফিফটি পার্সেন্ট রেওয়ার্ড পাবো। ধরেন মনে করেন বিশ ডলার রেওয়ার্ড দিল আমাদের, তার ভিতরে আমরা দশ ডলার পাবো এখন, মানে ইভেন্ট ইন্ড হওয়ার পর চার দিনের পর পাবো, আর বাকি বাকি দশ ডলার পাবো হচ্ছে আমরা সিক্স মান্থ পর। তাই হচ্ছে ভাই একটু ব্যতিক্রম। তাই এবারে আমরা বলতে পারি যে এবারে মেগা Airdrop থেকে আমাদের ভালো প্রফিট হতেও পারে আবার না হতে পারে, ঠিক আছে। কারণ দেখা গেছে যে পঞ্চাশ পার্সেন্ট সিক্স মান্থ পর যদি সিক্স মান্থ পর এই প্রজেক্ট যদি ভালোর দিকে যায় তাহলে আমরা ডাবল মুনাফা পাবো, আর যদি খারাপের দিকে যায় তাহলে এক টাকাও মুনাফা নাও পেতে পারি। কিন্তু ফিফটি পার্সেন্টের ভিতরে যা আসে আর কি, এই হচ্ছে ব্যাপার। আর প্রত্যেকে কিন্তু পাঁচ দশটা অ্যাকাউন্ট দিয়ে জয়েন করে, তার জন্য একটু দেখে নেবেন, কারণ এবারে অফারে জয়েন করতে আমাদের মোটামুটি প্রায় আশি সেন্টের মতো কস্ট আছে। দ্রুত রিকোয়েস্ট অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকেন এবং N nine Official channel join করেন সকল Airdrop সকল আপডেট পাওয়ার জন্য। তো এই অফারটা অনেকে বলছেন যে ভিডিও না দিলেও চলবে, আমরা জয়েন করতে পারবো, তবে একটু রুলস কন্ডিশন জানাই দিলাম। এখন এই অফারে জয়েন করার জন্য আপনাদের জিরো পয়েন্ট জিরো ওয়ানের মতো বিএনবি অলমোস্ট ছয় থেকে সাত ডলার আপনার প্রয়োজন। ছয় থেকে সাত ডলারের ভিতর আপনার এক ডলারের মতো ধরেন অ্যাভারেজ চার্জ কাটবে, আর বাকি ছয় ডলার আবার আপনি ব্যাক ইনস্ট্যান্ট নিয়ে আসতে পারবেন, ঠিক আছে। জাস্ট আপনি ডলারটাকে ইউজ করতেছেন এখানে। অফার চলার জন্য ডিরেক্টলি চলে আসি আমরা বাইন্যান্সে, যেহেতু বাইন্যান্সের অফার, প্রথমে আপনি অ্যাসেস অপশনে আসেন। যদি আপনার কাছে ডলার থাকে, না হলে ডলার কিনে রাখেন ওয়ালেটে, স্পটে রাখার পর আপনি ইজিলি আপনি বিএনবি প্রয়োজন যেহেতু, তাহলে আপনি স্পট থেকে প্রথমে ট্রেড আইকনে কনভার্ট আইকনে ক্লিক করেন। এখানে দেখেন উপরে কনভার্ট আইকন আছে, কনভার্ট আইকনে সিম্পল ক্লিক করে যেহেতু জিরো পয়েন্ট জিরো ওয়ানের মতো আমাদের বিএনবি প্রয়োজন, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে বিএনবিটা আমরা বসায় নিলাম। তারপরে এখান থেকে দেখেন আমি ওয়াল অ্যামাউন্টটুকু বসালাম, কারণ এখানে আমাদের এক ডলার কিন্তু আবার বিএনবির ফি কাটবে, আর জিরো পয়েন্ট জিরো ওয়ানের মতো আমাদের চার্জ আছে। তো আমরা যদি নর্মালি দেখাই জিরো পয়েন্ট জিরো ওয়ানের প্রাইস হচ্ছে প্রায় সাড়ে পাঁচ ডলার ধরতে পারেন। এখন আপনার আরও এক্সট্রা এক ডলার লাগবে, তার জন্য আমি এক্সট্রা এক ডলারটা একটু বেশি বাড়ায় নিলাম। আপনি বেশি বাড়ায় আগে থেকে বিএনবি যদি ওয়েব থ্রি ওয়ালেটে থেকে থাকে তাহলে তো আপনার এক্সট্রা চার্জ প্রয়োজন নেই, আর ওয়েব থ্রি ওয়ালেটে যদি বিএনবি না থাকে সেক্ষেত্রে আপনি চার্জ সহই কনভার্টটা করে নেন, ঠিক আছে।
আমি প্রথমে কনভার্ট করে নিলাম। তো প্রথমে আমাদের এই বিএনবিটাকে ট্রান্সফার করে ওয়েব থ্রি ওয়ালেটে নিতে হবে। তার জন্য এইখান থেকে দেখেন আপনি একটা ওয়ালেট আইকন আছে আমাদের, এই ওয়ালেট আইকনে ক্লিক করে প্রথমে আমরা ওয়েব থ্রি ওয়ালেটে চলে যাব। দেন আমরা ক্লিক করবো অ্যাসেসট আইকনে অ্যান্ড এখান থেকে রিসিভ আইকনে একটা ক্লিক করে দিব। রিসিভ আইকনে ক্লিক করার পর এখান থেকে receive the token by address অথবা receive withdraw from your exchange, তো এরকম অপশন আছে। তো আপনি উইথড্র মানে এক্সচেঞ্জ সাইট থেকে স্পট থেকে ফান্ডিং অ্যাকাউন্টে বা আপনি দেখলে এইভাবে করেও নিতে পারবেন। তো আমরা যদি এইভাবে নিই, তার প্রথমে আমরা উপরেরটাই আর কি রিসিভ আইকনে সিম্পল ক্লিক করে এখান থেকে আমরা উইথড্র বারে দেখি ক্লিক করে বাইন্যান্সের স্পট থেকে আমরা ওয়েব থ্রি ওয়ালেটে নেওয়ার জন্য দেখেন আমাদের বাইন্যান্সের ডলারটা কিন্তু এখানে শুরু করতেছি স্পটের। তো ওইটাকে আমরা এখানে বসায় তারপরে দেখেন বিপ টোয়েন্টি এক অ্যাড্রেসে এই সামান্য একটু ফি কাটে আর কি মিনিমাম উইথড্রোর জন্য। তো এইখানে সিম্পল সিলেকশন করে তারপরে অ্যামাউন্টটুক ফুল ম্যাক্সে ক্লিক করে দিলাম। দেন আমাদের ওয়েব থ্রি ওয়ালেট অ্যাড্রেস কিন্তু এখানে বসে গেল। এই অ্যাড্রেস কিন্তু আমাদের ওয়েব থ্রির অ্যাড্রেস। জাস্ট আমরা উইথড্র আইকনে সিম্পল এটা ক্লিক করে আমরা কনফার্ম দিয়ে দিলাম। তাহলে কি হলো দেখেন এখান থেকে আমাদের এই ব্যালেন্সটা ওয়েব থ্রি ওয়ালেটে ট্রান্সফার হবে। তো কনফার্মেশন দিয়ে দিলাম অ্যান্ড নেটওয়ার্ক ফি সব কিছু শো করলো। আমরা এখান থেকে go three go web three ওয়ালেটে চলে আসবেন। আমরা দুই এক মিনিট ওয়েট করবো আমাদের বিএনবিটা রিসিভ হওয়া পর্যন্ত। তো বিএনবি কিন্তু আমাদের ওয়েব থ্রি ওয়ালেটে কিন্তু চলে আসছে। এখন বিএনবি চলে আসছে, আমরা ইভেন্টে অংশগ্রহণ করার জন্য আবারও হোম বারে ক্লিক করব। এখান থেকে আবারও এক্সচেঞ্জ সাইটে যাব। বাইন্যান্সের যে স্পট এক্সচেঞ্জ সাইট, আমরা দেখলে একদম এক্সচেঞ্জ সাইটে চলে আসলাম, হোম বারে ক্লিক করলাম। এখন আমরা মেগা এয়ারড্রপে অংশগ্রহণ করার জন্য এখান থেকে দেখেন বাইন্যান্স এক্সচেঞ্জের এইখানে অপশনে মেগা এয়ারড্রপ আছে, অথবা মোর আইকনে ক্লিক করলে আপনি এই মেগা এয়ারড্রপ অপশনটা দেখতে পারবেন। মেগা এয়ারড্রপে সিম্পল ক্লিক করার পর এখন আমরা এই কার্নেল ডাওতে জয়েন করার জন্য এখানে সিম্পল ক্লিক করে দিলাম। এখন দেখেন এখানে দুইটা কুইজটা আছে। আমরা যেহেতু ওয়েব থ্রি ইভেন্টে জয়েন করবো তার জন্য এটাই স্কিপ করে আমরা সেকেন্ডটা জয়েন করবো। এখন আপনার কাছে যদি প্রচুর ডলার থাকে যে আপনি চান আপনি দুইটাতে জয়েন করার জন্য আপনার কাছে পাঁচশো ডলার আছে, তবে এবারেরটা এবারে যদি আপনি যদি নর্মালি ওই যে বিএনবি স্টেক করে যে ইভেন্টটা আছে এটাতে জয়েন করে যান, তবে কিন্তু এক মাসের মতো হোল্ড রাখতে হবে। মিনিমাম তিরিশ দিন আপনাকে বিএনবি লক রাখতে হবে। ধরুন পাঁচশো একশো এক হাজার দুই হাজার ডলার রাখলেন, তিরিশ দিনের ভিতরে কিন্তু প্রাইস আপডাউন করতে পারে। তার জন্য আমি জানি যে কুইস্ট ওয়ানে কেউ জয়েন করবে না। আমরা মূলত জয়েন করব হচ্ছে কুইস্ট টুতে, মানে আমরা ওয়েব থ্রি ওয়ালেটে বাইন্যান্সের ওয়েব থ্রি ওয়ালেটে ইভেন্টে অংশগ্রহণ করার জন্য ভিডিওটা করা। তো আমরা ওয়েব থ্রি ওয়ালেটে অংশগ্রহণ করার জন্য আমরা complete the web three quest এইখানে সিম্পল এটা ক্লিক করে দিব। ক্লিক করার পর এখানে বলেছে please transfer zero point zero one three B N B. হ্যাঁ, এখানে আমাদের বলতেছে জিরো পয়েন্ট জিরো ওয়ানের মতো বিএনবি কিন্তু আমাদের ডিপোজিটে লাগবে। তো মানে স্টেক করতে হবে। এইখানে নর্মালি জয়েন করার জন্য দেখেন অলরেডি পার্টিসিপেট করছে প্রায় আটাশি হাজার লোক পার্টিসিপেট করছে, ঠিক আছে, মাত্র একদিনের ভিতরে। দেখেন স্টার্ট now option আছে, স্টার্ট now অপশনে সিম্পল একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পর আমরা ওকে আইকনে সিম্পল একটা ক্লিক করবো। এখন কিন্তু ওদের ফাইনাল সাইট আমাদের নিয়ে গেলো, যেখানে আমাদেরকে স্টেক করতে হবে। স্টেক করার জন্য স্টেক নাওতে ক্লিক করেন, এখানে বলছে minimum zero point one B N B অথবা আপনাকে স্টেক করতে হবে। তো আমরা আমরা যেহেতু আমরা স্টেক করবো বিএনবি, তাই আমরা বিএনবি আইকনে সিম্পল স্টেক আইকনে সিম্পল ক্লিক করলাম। আমাদের এখন কিন্তু ওয়েব থ্রি ব্যালেন্সটা কানেক্ট করতে হবে। এখানে কানেক্ট আইকনে সিম্পল একটা ক্লিক করে বাইন্যান্সের web three wallet simple selection করে দিলাম। এখন বাইন্যান্সের ওয়ালেট কিন্তু এখানে কানেক্ট হয়ে গেল। আর এখানে দেখেন আমার ব্যালেন্স দেখাচ্ছে, যেহেতু আমার zero point zero zero point zero one B N B stake করতে হবে, সেক্ষেত্রে আমি একটু বেশি মানে জিরো লাস্টে একটা ওয়ান দিয়ে দিলাম, মানে সামান্য একটু বেশি দিলাম। তো এটা মিনিমাম আপনি জিরো পয়েন্ট জিরো ওয়ান দিলেও হবে, আমি একটু বেশি দিলাম। তারপর এখানে ডিপোজিট আইকনে সিম্পল এটা ক্লিক করার পর এখন আমাদেরকে একটা ফি দিতে হবে। আমি বলে দিছি যে প্রথমের ফিটা কিন্তু ভালোই কাটে, এখানে প্রায় আপনার কিন্তু হাফ ডলার প্লাস কেটে নিতেছে স্টেকের জন্য, এবং উইথড্র করার জন্য আপনার কাটবে হচ্ছে সতেরো সেন্টের মতো। এখন আপনি এডিট the network ফিতে ক্লিক করতে পারেন। আমরা একটু দেখতে চাচ্ছি যে নেটওয়ার্ক ফিটা একটু মানে কমে পারা যায় কিনা। দেখতেছি যে এখানে নেটওয়ার্ক ফি ফার্স্ট হচ্ছে আরও বেশি, অ্যাভারেজ হচ্ছে এটা। তো আমরা অ্যাভারেজই ভালোতে আসছিলাম, অ্যাভারেজে চলে যাই। এই ফিটা আমার মনে হয় না কমবে না, আরও বাড়তে পারে, কারণ প্রচুর ট্রানজ্যাকশন হচ্ছে। তো আপনি এখান থেকে কনফার্মেশন দিবেন, হাফ ডলার ফি প্রায় দিয়ে দিতেছি এখানে, অ্যান্ড কিন্তু আমাদের এখানে সাবমিশন হচ্ছে। তো আমাদের বিএনবিটা অলরেডি কিন্তু এখানে টোকেন ডিপোজিট সাকসেসফুলি হলো, অ্যান্ড সাকসেসফুলি এটা কিন্তু স্টেক হয়ে গেছে। স্টেক হওয়ার পর এখন আমরা কি করব, এটাকে আমরা চাইলে আবারও উঠিয়ে নিতে পারবো। উইথড্র করার জন্য এখানে উইথড্র বার আছে, উইথড্র বারে ক্লিক করে আপনার ব্যালেন্স উইথড্র করে নিয়ে ডিরেক্টলি আপনার কাজ শেষ। আপনাকে উইথড্র করলে যে আপনি Airdrop পাবেন না তা না, উইথড্র করতে পারেন, তবে উইথড্রটা আগে করা যাবে না। ডিপোজিট যে করছি কুইজটাকে কমপ্লিট করতে হবে। তো লিঙ্কটাকে একটু কপি করে রাখলাম, পরে উইথড্র করতে এই লিঙ্কটা কাজে লাগতে পারে। এখন এখান থেকে আমরা এটাকে কেটে দিলাম, কেটে দেওয়ার পর আমরা আবারও চলে আসছি সাইটে। সব কিছু কেটে দিয়ে আবারও আমরা ইভেন্টে আসলাম অ্যান্ড নিচের দিকে আমরা স্টার্ট কুইজে ক্লিক করে দিলাম। এখন আমরা যে কুইজটা কমপ্লিট করছি, যে বিএনবি স্টেক করলাম, এখন আমরা এটাকে ভেরিফাই করবো আগে। অ্যান্ড ভেরিফাই ক্লিক করে দিছি, দেখেন ইনস্ট্যান্ট টাস্কটা কিন্তু কমপ্লিট হয়েছে, সার্ভার ইস্যু প্রবলেম নাই, সার্ভার ইস্যু প্রবলেম হতে পারে অল্প সময়। এখন আমরা যদি ভিউ কুইজটে ক্লিক করি, আমাদের ভিউ কুইজটা যদি আসি, আসার পর দেখতে পারবেন এইখানে আমাদের এটা দেখাবে। যেহেতু আপনার কুইজ কমপ্লিট হয়ে গেছে, এখন আপনি চাইলে স্টেক বিএনবিতে ক্লিক করে আপনি আপনার ডলার উঠাই নিতে পারেন, কোনো সমস্যা নেই। ডলার উঠাই নিলে যে আপনি Airdrop এলিজিবল হবেন এরকম না, আমাদের স্টেক করাটা ইম্পর্টেন্ট ছিল। কুইজ কমপ্লিট মানে আপনি ডলার উঠাই নিতে পারেন। তবে আপনি যদি মনে করেন ভাই একটু রাখি, তাহলে আপনি একদিন রাখেন, আপনি হাফ দিন রাখেন, দুই দিন রাখেন, বা ইভেন শেষ হওয়া পর্যন্ত রাখেন, সেটা আপনার ব্যাপার। তবে উইথড্র করলে আপনি এলোকেশন অবশ্যই পাবেন, এটা নিয়ে কোনো প্রবলেম নেই। তবে উইথড্র দেখেন, উইথড্র করতে গেলে একটা ফি লাগে। আমি যদি উইথড্র বারে ক্লিক করি, যেহেতু আমার তিন চারটা আরও অ্যাকাউন্ট আছে, আমাকে আমার ডলারের প্রয়োজন, সেক্ষেত্রে আমি উইথড্র করে নিচ্ছি। উইথড্র করার জন্য দেখেন এখানে আঠারো সেন্টের মতো ফি দিতে হচ্ছে, সতেরো আঠারো সেন্ট ফি দিতে হচ্ছে। তো এখানে আপনি এডিট নেটওয়ার্কে ক্লিক করে আপনি দেখে একটু স্লো করে নিতে পারেন, তবে এখানে অ্যাভারেজটা ঠিক আছে। অ্যান্ড কনফার্মেশন দিলাম, আমি উইথড্র করে নিচ্ছি। আমি কিন্তু লাইভ ডলার উইথড্র করে নিচ্ছি, যেটা আমি একটু পরে আমার অ্যাসেসটা চলে আসছে। আমার টোটালি কিন্তু মোটামুটি এখানে আশি নব্বই সেন্টের মতো টোটাল কস্ট কাটছে অফারে জয়েন করার জন্য। এখন মোটামুটি এই কাজ শেষ, এখন আপনি ডলার সরাই নিয়ে আপনি অন্য অ্যাকাউন্ট দিয়ে কাজ করতে পারেন। যখন এটার ইভেন্ট শেষ হবে তখন কিন্তু আমরা চ্যানেলে আপনাদেরকে অবশ্যই আপডেট দিব, আমরা আপনাদেরকে চ্যানেলে অবশ্যই আপডেট দিব, তখন আপনারা কিন্তু এটার প্রফিটটা বুক করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, বাই বাই, টাটা।